বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো, অর্থাৎ তিন দশমিক তিনের আমরা দশ নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখব। গত ক্লাসে আমরা দেখেছি কি, গত ক্লাসে আমরা দেখেছি যোগফল নির্ণয় করো, তাই আজকে আমরা দেখব বিয়োগফল নির্ণয় করো। আসলে আমাদের এখানে বীজগণিতের যোগফলই বলুক আর বিয়োগফলই বলুক না কেন, হিসাবগুলো একই হবে। অর্থাৎ যোগের ক্ষেত্রে যেভাবে হিসাবগুলো আমরা করেছি, বিয়োগের ক্ষেত্রে কিন্তু একইভাবে হিসাবটা হবে। তাহলে দশ নম্বরে আমরা দেখি, দশ নম্বরের ক নাম্বার লিখলাম, দশের ক লেখার পরে আমাদের অঙ্কটা কি রয়েছে, পঁয়ত্রিশ মাইনাস কত আছে, পঁয়ত্রিশ মাইনাস বিশ আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এখানে আমাদের কোনোটা ব্র্যাকেট নাই, এখন শুধু হিসাবটা করব আমরা। হিসাব করলে কি হয়, বিয়োগ ফল করতে হবে আমাদের, বিয়োগফল নির্ণয় করতে হবে। হিসাবটা কেমন হবে দেখো, এখানে পঁয়ত্রিশের চিহ্ন কি প্লাস রয়েছে, আর বিশের চিহ্ন কিন্তু রয়েছে মাইনাস, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা কিন্তু আমার, অর্থাৎ আমার কাছে রয়েছে। তাহলে যদি আমার কাছে থাকে যেগুলো প্লাস মান সেগুলোকে আমার নিজের টাকা মনে করব, আর যেগুলো সাথে মাইনাস চিহ্ন থাকবে সেগুলোকে আমরা ঋণ বিবেচনা করব। তাহলে আমার কাছে কত, প্লাস পঁয়ত্রিশ, প্লাস পঁয়ত্রিশের চিহ্ন কিন্তু প্লাস সামনে দেওয়া নাই, এই কারণে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন হয় না সামনে। তাহলে পঁয়ত্রিশের চিহ্ন কিন্তু প্লাস হবে আর বিশের চিহ্ন কিন্তু মাইনাস হবে, অর্থাৎ চিহ্নগুলো প্রত্যেকটি অঙ্কের সামনে থাকে, সামনেগুলো তার চিহ্নগুলো থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশের চিহ্ন প্লাস, যা লেখা নেই কারণ প্রথম সংখ্যাটির ক্ষেত্রে লেখার প্রয়োজন নেই, কিন্তু বিশের চিহ্ন কিন্তু আমাদের মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে কাজটা করতে হবে, তাহলে আমার কাছে কিন্তু বেশি আছে, তাহলে অ্যান্সারটা হবে প্লাসের, অর্থাৎ যদি ঋণের পরিমাণ বেশি হতো তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সারে কিন্তু ঋণাত্মক চিহ্ন আসতো, অর্থাৎ তখন সেই ক্ষেত্রে মাইনাস আসতো। এখন যাই হোক, হিসাবটা করব কিভাবে, দেখো আমরা বড়টার থেকে ছোটটা বিয়োগ করব। বড় কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের থেকে আমরা বিশটা বিয়োগ করব, তাহলে কত হয়, পঁয়ত্রিশের থেকে বিশ বিয়োগ করলে কত হয় পাঁচ, তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় পঁয়ত্রিশের থেকে তাহলে বিশ বিয়োগ করলে হয় পনেরো। তাহলে পনেরো লিখবো, পনেরো লেখার পরে চিহ্নটা কি দিব, মাইনাস না প্লাস দিব? বলে পঁয়ত্রিশের সাথে বড়টার সাথে কি চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন রয়েছে, সেই কারণে প্লাস দেওয়া লাগবে, কিন্তু প্লাস দেওয়ার প্রয়োজন নেই, প্লাস হবে, কারণ এখানে পঁয়ত্রিশ টাকার চিহ্ন হচ্ছে পঁয়ত্রিশের চিহ্ন প্লাস আর বিশের চিহ্ন কিন্তু মাইনাস, অর্থাৎ বড়টার চিহ্ন দিতে হয়, তাহলে বড়টার চিহ্ন আমাদের প্লাস, সেই কারণে কিন্তু প্লাস চিহ্ন আর দেওয়ার প্রয়োজন হচ্ছে না, প্লাস হলে দেওয়া লাগবে না, তবে মাইনাস যদি হতো তাহলে সেই ক্ষেত্রে মাইনাসটা দিতাম। তার মানে এখানে আমরা দুইটা ভাবে হিসাব করতে পারি। একটা হিসাব হচ্ছে পঁয়ত্রিশ টাকা আমার কাছে আছে, বিশ টাকা ঋণ আছে, আমি পঁয়ত্রিশ টাকার থেকে বিশ টাকা ঋণ পরিশোধ করলাম, তাহলে আমার কাছে আরও পনেরো টাকা থাকবে। অথবা বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, বড় থেকে কত, বড় থেকে আমরা ছোটটা বিয়োগ করব, পঁয়ত্রিশের থেকে বিশ বিয়োগ করব, করার পরে আমাদের বিশ বিয়োগ করব, বিয়োগ করলে বড়টার সাথে যে চিহ্ন, তাহলে বিয়োগ করার পরে পাঁচ, তিনের থেকে কত, বড়টার সাথে কী চিহ্ন, প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন, অঙ্কে যেহেতু প্লাস হলে প্রথম সংখ্যার সামনে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, এটাই উত্তর হবে। তাহলে দেখে নিলাম। এবার আসি আমরা তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এবার দশের খ নাম্বারে কি দেওয়া আছে আমরা যদি দেখি, তাহলে খ নাম্বার রয়েছে হচ্ছে সেভেন টু মাইনাস কত নাইনটি। প্রিয় শিক্ষার্থীরা এবার হিসাবটা দেখো, এবার আমাদের দুটা আলাদা চিহ্ন কি করলে, দুটা যদি আলাদা হয় তাহলে কি করতে হবে, বাহাত্তরের চিহ্ন কি প্লাস আর নব্বইয়ের চিহ্ন মাইনাস। তাহলে দুটা যদি আলাদা চিহ্ন বিশিষ্ট হয়, অর্থাৎ একটা যদি প্লাসের হয় আরেকটা যদি মাইনাসের হয়, তাহলে কি করবা তোমরা, অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা। তাহলে নব্বইয়ের থেকে আমরা বিয়োগ করবো কত, নব্বই হচ্ছে বড়, তাহলে নব্বইয়ের থেকে বাহাত্তর বিয়োগ দিব। বাহাত্তর বিয়োগ করলে কত আছে, দুই আসল দশ বা আট হলে হাতে থাকে এক, সাত এক আট আছে কত নয় হবে, এক হলে আঠারো। তাহলে বড়টার সাথে কি চিহ্ন, দেখো তো বড়টার সাথে কি চিহ্ন আছে, এটার সাথে প্লাস আছে, ওটার সাথে মাইনাস আছে, তাহলে বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই দিয়ে দিতে হবে অ্যান্সারে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি মাইনাস আঠারো, অর্থাৎ এখানে কিন্তু ঋণের পরিমাণ বেশি, এই কারণে অ্যান্সারে ঋণ চিহ্ন চলে আসবে। অর্থাৎ নব্বই থেকে বাহাত্তর বিয়োগ করার পরে নব্বইয়ের সাথে মাইনাস মাইনাসটা দিয়ে দিব, তাহলে নব্বই থেকে আর বাহাত্তর বিয়োগ করলে আঠারো হয়, তাহলে এটাই উত্তর হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। তাহলে এখানেও কিন্তু দেখো সহজে হয়ে গেল। আমরা যদি দেখি দুটো আলাদা চিহ্ন হয়, বিপরীত চিহ্ন যদি হয়, একটা যোগের একটা বিয়োগের হয়, তাহলে সেই ক্ষেত্রে বড়টা থেকে ছোটটা বিয়োগ করার পরে বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিয়ে দিতে হবে, আমরা সেই চিহ্ন দিয়ে দিব। এখন আসি তাহলে এবার আসি আবার আরেকটা হিসাবও করতে পারি। আমার কাছে বাহাত্তর টাকা আছে আর ঋণ, আমার নব্বই টাকা ঋণ রয়েছে, আমি যদি বাহাত্তর টাকা দোকানে ঋণ পরিশোধ করতে চাই তাহলে আরও দোকানে কিন্তু আরও আঠারো টাকা ঋণ থেকেই যাবে, কারণ বাহাত্তর টাকা দিলেও আরও আঠারো টাকা ঋণ থাকে, সেই কারণে ঋণাত্মক আঠারো চিহ্ন হবে। এবার আসি আমরা দশের গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দশের গ নাম্বার প্রশ্নটি কি রয়েছে একটু যদি দেখি, দেখো গ নাম্বার ব্র্যাকেট মাইনাস পনেরো, যদি ব্র্যাকেট থাকে তাহলে সর্বপ্রথম আগে তোমাকে হিসাব করা যাবে না, আগে ব্র্যাকেটকে তুলে দিতে হবে। তাহলে ব্র্যাকেটের সামনে দুটা আলাদা চিহ্ন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে মাইনাস হবে। তো সেক্ষেত্রে এর সামনে কিছু নাই মানে ভুল বললে ভুল হবে, প্লাস আছে যা দেওয়া নাই, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস হবে, দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস হয়ে যায়, তাহলে কত মাইনাস পনেরো। আর এটার ক্ষেত্রে দুটো একই চিহ্ন হলে প্লাস হয়ে যায়, দুটো মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়ে যায়, তাহলে আঠারো। এবার আসি দেখো একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করো, আঠারো থেকে পনেরো বিয়োগ করো, তাহলে কত হয়, আঠারো থেকে পনেরো টাকা বিয়োগ করলে তিন হয়, আঠারোর চিহ্ন কি প্লাস, তাহলে প্লাস দেওয়া লাগবে না, তাহলে অ্যান্সার হবে প্লাস থ্রি। তাহলে আমার কাছে বেশি আছে, কারণ প্লাস মানে আঠারো কি প্লাসের আঠারো, আঠারো টাকা কাছে আছে, মাত্র পনেরো টাকা ঋণ আছে, তাহলে আঠারো টাকার থেকে আমি পনেরো টাকা পরিশোধ করে দিলাম, আমার কাছে যদি থাকে তাহলে প্লাস, প্লাস দেওয়ার লাগবে না, তাহলে অ্যান্সার লিখে দিলেই হবে। যদি ঋণের পরিমাণ বেশি হয় তাহলে ঋণাত্মক চিহ্ন দিতে হবে, এখানে কিন্তু প্লাসের পরিমাণ বেশি সেই কারণে প্লাসের তাই থেকে যাবে। আমাদের হিসাবগুলো একই হবে, যোগ বলি আর বিয়োগ বলি না কেন একই কথা, হিসাবগুলো একইভাবেই করতে হবে, একই প্রসেসে। তবে সর্বপ্রথমে তোমাদের ব্র্যাকেটগুলোকে তুলে দিতে হবে। ব্র্যাকেট যদি কোনো অঙ্কে থাকে তাহলে ব্র্যাকেট, তাহলে সেই ব্র্যাকেটগুলো আমরা সরাসরি তুলে দিতে পারবো।
আগে তুলে দিতে হবে। কিভাবে তুলে দিব দেখো, সামনে প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস হবে। দুটা একই চিহ্ন হলে দুটাই মাইনাস হলেও প্লাস হবে, দুটা প্লাস হলেও প্লাস হবে। এটা মাথায় রাখবা তোমরা, তাহলে হবে। প্লাস মাইনাসে মাইনাস হয়, আর প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়, আর প্লাসে প্লাসেও প্লাস হয়। তাহলে আমরা গ নাম্বারের উত্তরটা দেখে নিলাম। এবার আমরা ঘ নাম্বারের উত্তরটা দেখব। দেখো ঘ নাম্বারে কি আছে, ঘ নাম্বারে আছে ব্র্যাকেট মাইনাস বিশ মাইনাস কত তেরো। এখন আসি, তাহলে এর সামনে কি চিহ্ন আছে? কিছু নাই বলে ভুল হবে, প্লাস চিহ্ন আছে, যেহেতু দেওয়া নাই তাহলে প্লাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস কি হয়ে যাবে বলে মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে বিশ, দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস হবে, আর এটা তো মাইনাস আসি। এখন এখানে দেখো তোমার কাছে নিজের কোনো টাকা নাই, এখানে দেখতে পাচ্ছ দুটাই ঋণাত্মক সংখ্যা, বিশ টাকা ঋণ আরও তেরো টাকা ঋণ, তাহলে এখানে দুইটি জায়গায়ই দুইটি জায়গায় কিন্তু ঋণে ঋণ আছে তোমার। তাহলে আমাদের আশেপাশে দোকানও অনেকগুলো থাকতে পারে, তাহলে ঋণও বিভিন্ন জায়গাতেও হতে পারে। তাহলে এক দোকানে ঋণ হচ্ছে বিশ টাকা, আরেক দোকানে ঋণ হচ্ছে তেরো টাকা, তাহলে দুই দোকান মিলে আমার ঋণ কত হলো? তাহলে এখানে কিন্তু দুইটাই ঋণ, তাহলে এই ঋণগুলোকে একত্রীকরণ করতে হবে। তাহলে বিশ টাকা ঋণ আরও তেরো টাকা ঋণ, তাহলে কত হলো বিশ টাকা, তাহলে দুটা ঋণ হলে একত্র করতে হবে তেরো টাকা ঋণ, তাহলে কত হয় তিন তিন তেত্রিশ, ঋণাত্মক চিহ্ন দিতে হবে। ঋণের পরিমাণ হলো দুই দোকান মিলে তেত্রিশ টাকা ঋণ, অর্থাৎ এক দোকানে তেরো টাকা ঋণ, আরেক দোকানে হচ্ছে বিশ টাকা ঋণ, আর দুটা দুইটা দোকান মিলে তাহলে ঋণ কত হলো বলে ঋণ তেত্রিশ টাকা ঋণ হলো। তাহলে এটাই উত্তর হবে। দুটো একই চিহ্ন হলে সেই চিহ্নই দিতে হবে, তাহলে সেই চিহ্ন দিতে হবে এবং একত্রীকরণ করতে হবে। তাহলে এখানে কিন্তু আমার কাছে কোনো পরিমাণে টাকা নেই, এখানে যে দুইটা টাকা রয়েছে সেই দুইটাই কিন্তু ঋণের ঋণাত্মক, অর্থাৎ দুইটাই ঋণ, ঋণের টাকা। এই কারণে ঋণগুলোকে একত্রকরণ করে হিসাবগুলো লিখতে হবে এবং ঋণাত্মক চিহ্ন তোমাকে দিতে হবে। এবার আসি যদি ও নাম্বারটা দেখি, তাহলে ও নাম্বারে কি আছে, তেইশ টাকা কাছে আছে মাইনাস, তারপরে আবারও মাইনাস বারো, দেখি লিখলাম। এবার দেখো তেইশ তেইশ আগে লিখলাম, এই ব্র্যাকেটটা আগে তুলে দিতে হবে, তারপরে হিসাবগুলো করতে হবে। তাহলে ব্র্যাকেটগুলো আগে তুলতে হবে, দুটো একই চিহ্ন হলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে কত হলো বারো। এখানে আবার দেখো দুইটাই আমার টাকা, এখানে আবার ঋণ নাই, তাহলে আমার এক জায়গায় রাখছি আমি তেইশ টাকা, আরেক জায়গাতে আমার আছে বারো টাকা। এখন এই দুই জায়গা মিলে আমার কাছে কত টাকা হলো সেই টাকাগুলো একত্রীকরণ করতে হবে। তাহলে কত হয় তিন আর দুই পাঁচ টাকা, আর দুই আর একে তিন টাকা, তাহলে এই তেইশ টাকা আমারও আমারই টাকা আর বারো টাকা হচ্ছে আমার টাকা, তাহলে দুই টাকা মিলে আমার কত টাকা হলো, দুই জায়গার টাকা একত্রে করলে আমার হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে কিন্তু কোনো ঋণ নাই, এখানে ঋণের পরিমাণ নাই, জিরো। এখানে আমার দুইটাই আমার টাকা, তাহলে আমার কত টাকা হলো, দুইটা মিলে আমার দুই পকেটের টাকা দিয়ে আমার টাকা হলো পঁয়ত্রিশ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটা হবে এক ক্ষেত্রে উত্তর। এবার আসি আমরা ও নাম্বার শেষ, এবার আমরা চ নাম্বারটা দেখব। তাহলে আমরা সর্বশেষ যে আমরা দশের যে অর্থাৎ তিন দশমিক দুইয়ের অঙ্ক, তিন দশমিক তিনের অঙ্কগুলো কিন্তু আজকে আমরা দেখতে দেখা হচ্ছে। আজকে আমরা তিন দশমিক তিনের দশ নাম্বার অঙ্কের সমাধানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার আসি আমরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সেই ছ নাম্বার অঙ্কটা রেজাল্ট দেখবো। এবার মাইনাস বত্রিশ মাইনাস আবার ব্র্যাকেটে মাইনাস চল্লিশ আছে, আমি অঙ্কটাকে আগে তুলে নিলাম। এবার মাইনাস বত্রিশ এর যেহেতু মাইনাস বত্রিশ মাইনাস বত্রিশই থাকবে, দুটা একই চিহ্ন তাহলে প্লাস হয়ে যাবে। মাইনাস দুটা মাইনাস হলেই প্লাস লিখবে, দুটা প্লাস থাকলেও প্লাস লিখবে, দুটা মাইনাস থাকলেও প্লাস, তাহলে দুটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এখন আসে এবার আমাদের দুইটা আলাদা চিহ্ন, একটা মাইনাসের আরেকটা হচ্ছে প্লাসের। তাহলে কি করবে এই ক্ষেত্রে, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করব, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে বড়টার সাথে যে চিহ্ন আছে সেই চিহ্ন হবে, দিতে হবে সামনে। যদি প্লাস হয় তাহলে দেওয়া লাগবে না, যদি মাইনাস হয় তাহলে দিতেই হবে। মাইনাস হলে দেওয়া লাগবে, প্লাস হলে দেওয়া লাগবে না। তাহলে আমার কাছে কত টাকা আছে এভাবে যদি হিসাব করি, আমার কাছে চল্লিশ টাকা আছে, আমি ঋণ করছি কত বত্রিশ টাকা, আমি যদি চল্লিশ টাকা থেকে বত্রিশ টাকা দিয়ে দিই আমার কাছে কিন্তু আরও আট টাকা থাকবে, তাহলে এটাও হবে। অথবা তুমি কি করতে পারো, চল্লিশ প্লাস চল্লিশ আর মাইনাস বত্রিশ, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবা, দুই আসল দশ বা আট হলে হাতে থাকে এক, মিলে গেল, তাহলে আট টাকা। তাহলে বড়টার সাথে কি চিহ্ন, প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন হলে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে প্লাস এইট হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে হিসাবগুলো আমাদের যোগই বলি না কেন আর বিয়োগই বলি না কেন, আমরা যে কোনো অঙ্কের ক্ষেত্রে হিসাবটা একইভাবে হবে, খালি চিহ্ন যা খালি চিহ্ন ব্র্যাকেটগুলোকে আগে তুলতে হবে। যদি যোগ বলে এটাও কিন্তু যোগই করা হচ্ছে, আসলে যোগ বিয়োগ বলে কোনো কিছু না, হিসাবগুলো সবসময় এইভাবেই হিসাব করতে হবে। যোগের ক্ষেত্রেও যে হিসাব, বিয়োগের ক্ষেত্রেও ওই একই হিসাব, চিহ্ন দেখে হিসাবগুলো করতে হবে। তোমার যদি প্লাস চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে এটা প্লাস হলে আমার নিজস্ব টাকা, আর যদি মাইনাস থাকে তাহলে ওটাকে আমরা ঋণা ঋণ হিসাবে বিবেচনা করব। আমার কাছে যদি বেশি থাকে তাহলে ঋণ পরিশোধ করার পরও তাহলে প্লাস চিহ্ন হবে, আর যদি আমার কাছে কম থাকে, ঋণের পরিমাণ যদি বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে ঋণাত্মক চিহ্ন দিয়ে অ্যান্সারটা লিখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে তিন দশমিক তিনের আমরা দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম। এর পরবর্তীতে আমরা এগারো যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি নিয়ে আমরা তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে কিন্তু সর্বপ্রথমে তোমরা ভিডিওগুলো আমাদের তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।